তো খুলে যাচ্ছে, হয়েছে
এটা হয়েছে তো, এটা হয়েছে। এই বিএসএফ গুলোই যখন আমরা মধ্যমগ্রাম বিএসএফ ক্যাম্প ঘেরাও করেছিলাম সতেরোই জুলাই দু হাজার তেইশ সালে বাদু রোডে এইটটি ফাইভ ব্যাটালিয়ন বিএসএফ যখন ক্যাম্প ঘেরাও করেছিলাম, তখন এরাই বাইরে বেরিয়ে বলেছিল ঠোক দেগা সালা।
একদম।
গৌরব চট্টোপাধ্যায়কে এরম করে বলেছিল ঠোক দেগা।
এবং বলেছিল আমাদের এগেনস্টে স্পাইগিরির কেস দেবে, আমরা নাকি স্পাইগিরি করতে এসেছি ওখানে মধ্যমগ্রামে।
এসপিওনেজ, এসপিওনেজ। ভাবুন, আমরা গুটকা জালিয়া দুর্নীতি বনাম রাষ্ট্রীয় নিরাপত্তা যারা ধ্বংস করছে, আমরা লড়ছি রাষ্ট্রীয় নিরাপত্তার পক্ষে, আর বিএসএফ এর কিছু কিছু লোকজন লড়ছে রাষ্ট্রীয় নিরাপত্তার বিরুদ্ধে। তাহলে এদের হাতে রাষ্ট্র সুরক্ষিত?
একদম না, একদম।
গরু পাচার হবে কি হবে না? সোনা পাচার হবে কি হবে না? স্মাগলিং হবে কি হবে না? পাকিস্তান বাংলাদেশে জঙ্গি ঢুকবে কি ঢুকবে না? গতকাল কি কুমার নামের একজন পানাগড় এয়ারবেসে সে ছবি স্পাইগিরি করতে গিয়ে ধরা পড়েছে, শ্রীশ কুমার যাদব।
শ্রী শ্রীশ কুমার যাদব।
এবং বিষ্ণু কুমার বিষ্ণু চৌধুরী যখন মামলাটা করেছিল হাইকোর্টে, সে কি উদাহরণ দিয়েছিল? দুটো, একজন কুমার একজন যাদব, নামটা এক্স্যাক্টলি ভুলে গেলাম, ব্যারাকপুর ব্যারাকপুর সেনা ছাউনিতে জাল ডোমিসাইল দিয়ে ঢুকে তারা পাকিস্তানের স্পাই হিসাবে কাজ করছে, কুমার এবং যাদব।
এবং এ প্রসঙ্গে একটা কথা বলতে চাই, এই বিষ্ণু চৌধুরীর কথা বলা হচ্ছে, সে কিন্তু তার অরিজিনালি সে মানে বাংলা থেকে আসা নয়, তার অরিজিনালি কিন্তু সে বিহার থেকে আসা, কিন্তু সে বাংলার হয়ে গেছে।
এবং সে তার মামার ছেলের বিরুদ্ধে কেস লড়েছে।
একদম, বুঝতে পারছো?
এবং আমি গল্পটা বলি, প্রতিটা বাঙালি জানা প্রয়োজন। মহেশ চৌধুরী তার মামার ছেলে, যে হচ্ছে এর বলে না যে যে এটা রিং মাস্টার, যে দুর্নীতি এবং রাষ্ট্রীয় নিরাপত্তা নিয়ে ছেলে খেলার যে রিং মাস্টার মহেশ চৌধুরী, এই বিষ্ণু চৌধুরীর মামার ছেলে সে কামারহাটিতে বাড়ি। বিষ্ণু চৌধুরী মামার ছেলের কাছে গেছে, রাত্রেবেলা ঘুমোচ্ছে, দেখছে হাজার হাজার ডকুমেন্টের স্ট্যাম্প করছে জাল, সেনার চাকরি, পাকিস্তানের পাকিস্তানের আইএসআই এজেন্ট, এগুলো সব ও দেখতে পারে যে আমার মামার ছেলে কি করছে, এগুলো এগুলো আমার মামার ছেলে কি করছে। তার এতটাই সাহস, এদের মধ্যে ঢুকে গিয়ে সে ভিডিও করে, সব ডকুমেন্টগুলো কালেক্ট করা শুরু করে। সে হাইকোর্টে, সে কোনো আইনজীবী না, অত বেশি শিক্ষিত না, নিজের মামলা নিজে লড়েছে, কোর্টকে কনভিন্স করেছে যে আমি যা বলছি ঠিক বলছি।
একদম একদম।
কোর্ট প্রথম আগের বছর সিআইডি তদন্ত দেয়, সিআইডি রিপোর্ট জমা করে, যেটা আমাদের বিষয় নয়, এটা আন্তরাজ্য এবং আন্তরাষ্ট্রীয় বিষয়।
এবং আন্তঃরাষ্ট্রীয় পাকিস্তানের চর পাওয়া যাচ্ছে এদের এই তৈরি এই এইসব ইয়ের মধ্যে।
তখন তখন জয় বিচারপতি জয় সেনগুপ্ত বলে এই মামলা সিবিআই করুক এবং দরকারে ইন্টারপোলের সাহায্য নিক। এত বড় স্ক্যাম এটা কারা চালাচ্ছে?
এই ভদ্রলোককে সবাই স্যালুট করা উচিত।
কারা চালাচ্ছে? মাহার রেজিমেন্টে পোস্টেড, তা সম্ভবত কোর্ট মার্শাল হয়েছিল রাহুল শ, তার যে ব্যাংক অ্যাকাউন্টে ট্রানজাকশনের প্রমাণ আমাদের কাছে আছে।
রবি কি যেন রাহুল। এবার একটা কথা বলি, শুনে যে চক্ষু চড়ক গাছ হওয়ার মতো হচ্ছেন, আপনি একবার কথা প্রশ্ন করুন তো নিজেকে। এটা বহু বছর ধরে হচ্ছে, বাংলা পক্ষ মাঠে নামে ফাইট করছে দু হাজার তেইশের প্রথম দিক থেকে, ঠিক আছে? আপনার টিভিতে দেখিয়েছে, একটু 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 আগে যে চ্যানেলটা খুলেছিলেন দেখিয়েছে কখনো সেই সবে? প্রথমবার জানছেন কেন?
তার কারণ বাঙালির অস্তিত্বের লড়াইয়ের কথাগুলো আপনার চ্যানেল চেপে দিয়ে আপনার মাথায় সারাক্ষণ ভুষা ঢোকাবে। এই জিনিসগুলো কেন নেই? আজকে যখন এই বেরিয়েছে, এর এর বিজয় নেই কেন? এ তো বিজয় উৎসব। আজকে যে কোনো চাকরিতে যদি লাস্ট অব্দি দুর্নীতি ধরা পড়লো, বাদ হলো, সঠিকরা পেলো, এর তো বিরাট বিজয় উৎসব হওয়ার কথা চ্যানেলের মধ্যে, তাই না? যে ফাইনাল আজকে একটা দারুণ একটা খবর এলো, কিচ্ছু পাবেন না। আপনারা শুধু ভেবে দেখুন আমরা কত বড়, এবং এবং যেটা আমাদের খুব ভাল লাগছে কি বলুন তো, যবে থেকে বেরিয়েছে বাঙালি, কোচ, মেচ, রাজবংশী, গোর্খা, হিন্দুস্তানি, যারা বাংলার স্থায়ী বাসিন্দা, তারা সকলে আমাদের মেসেজ করছে যে দাদা, সকলে আমাদের মেসেজ করছে যে দাদা বাংলা পক্ষ যদি না থাকতো, বাংলা পক্ষ যদি না থাকতো আগের বারও পাইনি, এবারও হয়তো পেতাম না।
গোর্খা, এদিকে এদিকে এদিকে। এবং এটা গর্বদা, এটা বলা প্রয়োজন, জেনারেল কাস্টের এই চাকরির বয়স কত জানো? আঠেরো থেকে তেইশ।
মানে সারা জীবন চেষ্টা করে যাবো, এবার একবার তো লেগে যাবে তা নয়।
ওবিসি সাতাশ, এই ছাব্বিশ, আর যে হচ্ছে এসসি এসটি সাতাশ বা আঠাশ। মানে চাকরির বয়স সীমা খুবই কম। তার মানে দু একবার ফসলে মানে ফসকে গেল মানে গেল। আর এটা ফিজিক্যাল ফিটনেসের ব্যাপার, সারাক্ষণ নিজেকে পুরো ফুল ফিট রাখতে হয়, এটা অনেক কঠিন।
এবং কত স্বপ্ন দেখে আমাদের ছেলে মেয়েরা, আমি দেখেছি বাংলা জুড়ে, সে কোচবিহারে হোক, নদিয়ায় হোক, পুরুলিয়ায় হোক, ভোরবেলা উঠে দৌড়চ্ছে দিনের পর দিন, নিজেকে মোটিভেশন রাখছে। অথচ মানে কি রকম ভাবে আমরা এটাও দেখেছিলাম যে এই কেসে যে বিষ্ণু চৌধুরী যে কেস করেছিল, কৌশিকও কেস করেছে, সেক্ষেত্রে সিবিআই তদন্ত যখন দেওয়া হলো, বিজেপি থেকে চাপ দেওয়া হয়েছে যেন সিবিআই কে কিছু না বলা হয়। এটা সুকান্ত মজুমদার ডাইরেক্ট ইনস্ট্রাকশন দিচ্ছে বিষ্ণু চৌধুরীকে যে একদম সিবিআই কে কিছু বলবে না, এটা ভোটের আগে সমস্যা হবে।
বিষ্ণু চৌধুরীকে
কি ভয়ঙ্কর! তার মানে কিভাবে জড়িত, তার মানে আর কত কত লোক এই খায়, এই নেটওয়ার্কে জড়িত, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের খাওয়া এটা, ঠিক আছে, এটা হয়তো জানি না আমরা।
একটা ভালো গল্প বলি। সম্ভবত দক্ষিণ চব্বিশ পরগনার পূজালিতে হুম একজন বিহারের কেন্দ্রীয় মন্ত্রীর রেফারেন্সে একজন এখানকার সে একজনকে এখানকার যে দালালকে সে একটা দিয়েছে যে একটা পৌরসভা থেকে ডোমিসাইলটা বার করে দিতে হবে। বিহারের কেন্দ্রীয় মন্ত্রী তার একটা রেফারেন্সে ঢোকাবে বাংলা রাজ্য কোটায়, ঠিক আছে?
আগে যেটা জলভাত ছিল,
হ্যাঁ, পূজালি পৌরসভায় গেছে, বলছে কি বলছেন এইসব বাংলা পক্ষ আছে? না না, আমরা এসবের মধ্যে নাই, বাংলার ছেলে মেয়েদের এসব বাংলা পক্ষ এর মধ্যে আছে, আমরা এর মধ্যে ঢুকবো না। থানায় গেছে, কি বলছেন এসব কেস হয়ে যায়, বাংলা পক্ষ আছে, এর মধ্যে না, আমরা এর মধ্যে হবে না, এসব হবে না, বুঝলে? এটা কেউ ভাবতে পারতো না। এবং আচ্ছা তুমি বলো তো ফেসবুকে,
এর আগে সব কটা ছিল সাইডে আসুন কেস ছিল, এই সব কটা সাইডে আসুন কেস ছিল, এখন টেবিল থেকেই বিদায়।
হুম ফেসবুক এবং এবং গর্গদা, ব্যারাকপুর এসডি অফিসে গুটকারা অভিযান করেছে যে গুটকাদের নাকি যারা অরিজিনাল গুটকা তাদেরও নাকি ডোমিসাইল পেয়ে চাপ হয়ে যাচ্ছে। কি হলো ভাই? ঠিক আছে, অভিযান করেছে কদিন আগে।
প্রাচীন গুটখা যারা,
ঠিক আছে, যাই হোক। আচ্ছা, তুমি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় নিরাপত্তা, সেনা লড়ছে সিয়াচেন, এই আমাদের সেনা লড়ছে, তোমার এত অভিযোগ কিসের, আমাদের সেনা লড়ছে, রাষ্ট্রীয় নিরাপত্তা, এই বাংলাদেশ পাকিস্তানি জঙ্গি, কোন দল করে? কোন দল করে?
বিজেপি,
আর এই স্ক্যামটা কারা করছে?
বিজেপি
স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে চাকরি, অমিত শাহর দপ্তর, সিবিআই এক বছর এক বছর ছ মাস তদন্ত করছে, কাউকে গ্রেপ্তার করেনি, কাউকে ধরেনি। বিষ্ণু চৌধুরী প্রতিদিন আবার বলে হাইকোর্টে মামলা করব, প্রতিদিন
ওকে ওকে কোর্ট থেকে কোর্ট ওর, এবং শুধু এইটুকু নয়, প্রোটেকশন দিয়েছে হাইকোর্ট, তারপরেও বিএসএফ থেকে, বিশু চৌধুরী বলছে বিএসএফ থেকে তাকে মানে বেসিক্যালি এসছিল মারতে।
প্রোটেকশন।
তার মানে কত টাকা ইনভলভ, কত সিনিয়র ইনভলভ, মানে বোঝা যাচ্ছে এই জিনিসটা। এবং এই যে এই ক্রিমিনাল গুলো যারা ভারতের রাষ্ট্রীয় সুরক্ষাকে হুমকির মুখে ফেলবে এবং তার জন্যই রেডি হয়ে যাচ্ছে, তাদেরকে ভোটের আগে কি রোজগার মেলা নাকি করে অমিত শাহ ওই নানা জায়গায় ওই
এদেরকে দুর্নীতিবাজদেরকে সার্টিফিকেট দিয়ে বিএসএফ এ।
এদেরকে সার্টিফিকেট ওই চাকরি বিলি করছে। বাঙালি হা করে দেখেছে, তালিও তালিও মেরে, আমরা ভীতু বাঙালি লড়বে না, বাঙালি সারাদিন বসে বিড়ি খাবে, বাঙালি সারাদিন গুলতানি করবে, তাস পিটবে, দুপুরে ভাত খেয়ে ঘুমাবে, পাবে কি করে?
আমরা তো ঠিক ভীতু না, আমরা তো ভীতু। আর তাস পিটবে, আড্ডা দেবে।
এই যে এই যুক্তিগুলো, এই মিথ্যাগুলো সারাক্ষণ ঢুকিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা এই সবকিছু মিথ্যাকে ছিঁড়ে দিচ্ছে এই লিস্ট।
আমি আরেকবার বলি, যারা ভাত ঘুম দেয়,
এবং এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা লাথি মারতে পারতাম, তাহলে এই ফুল লিস্ট তখন ওকে এরকম ভাবে পড়তে হতো না, ডাইরেক্ট।
ঠিক আছে, আমি তাহলে আরেকবার পড়ি সকলের জন্য যে ডরপক, ভীতু, ভেতো বাঙালি কি করে বিএসএফ এ কারা চাকরি পেলো, এরা ঘুমিয়ে ঘুমিয়ে আড্ডা আড্ডা দিয়ে তাস পিটে।
যেই লিস্ট ক্রিমিনাল মুক্ত হলো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাঙালি হয়ে গেল।
অমিত বিশ্বাস যাদব, তারপর গনাই পাল, প্রামাণিক, রয়, মাঝি, সাহা, গড়াই, শামীম শেখ, ঘোষ, মাঝি, পাল, গড়াই, চৌধারী, এটা আছে একটা হয়ে গেছে গুটকা।
এই সায়েন্স একটা আমাদের বাঙালি
মন্ডল, ঘোষ, দাস, ঘোষ, একটা রাওয়া ঢুকে গেছে। গোড়াই, গোড়াই, পাঁজা, চ্যাটার্জি, আবার মাহাদুল শেখ, এমডি সিরাজ, মাহাতো, বাউরি, কারক, সাহা, ঘোষ, আবার একটা দুবে এলো,
বাঙালি। আমরা কিন্তু মুসলমানদের নামদের মধ্যে মোটামুটি এখন বাইরের আর নিজেদের আমরা অ্যাসেস করতে শিখে গেছি।
পাত্র, সিংহ রয়, হ্যাঁ চৌধুরী না, চৌধুরী না, চৌধুরী এসছে একটা চৌধুরী,
হ্যাঁ, সবই এক্সপিরিয়েন্সের ব্যাপার।
মাহাতো যাদব এলো, ঘোষ, সর্দার, গড়াই, ঘোষ, কুন্ডু, শেখ, ঘোষ, মন্ডল, ঘোষ, মারান্ডি, গৌড়।
আগের বারের লিস্টে এটাই ভাবো সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাইরে, মোর দ্যান সিক্সটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, লোকজন সাইন আমাকে বললো যে ঘোষ হচ্ছে ওভার রিপ্রেজেন্টেড, যত যত বাঙালি সারনেম করছি সবথেকে বেশি কারা আসছে না, না সেটা তো ভালো যে ওদের তো সকলকে বলা উচিত যে ওরা বিএসএফ এ পাসটা করছে কি করে।
ও ঠিক আছে, আমাদেরই ঘোষ নেই, ঠিক আছে, হ্যাঁ ও ভালো, কুণাল ঘোষ, দিলীপ ঘোষের সব ফ্যামিলির লোকজন পেয়ে যাক, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, শতরূপ ঘোষ, কোনো সমস্যা নেই।
হুম, ঘোষ, হ্যাঁ মাইতি দেখলাম না,
এবং একটা কথা মাথায় রাখতে হবে, একটা এই সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চাকরি মানে এরা কিন্তু অত্যন্ত অর্ডিনারি ফ্যামিলি থেকে যে ছেলেগুলো এই লড়াইটা করে, ঠিক আছে।
মাধ্যমিক পাশের চাকরি
একটা হয়ে গেল মাধ্যমিক পাশের চাকরি, একটা হয়ে গেল মানে কিন্তু ফ্যামিলি দাঁড়িয়ে গেল।
একদম একদম একদম
এত বছর প্রতি বছর কয়েক হাজার ফ্যামিলি দাঁড়িয়ে যাওয়া, সেটা আটকে দিচ্ছিল ইউপি বিহারের ক্রিমিনালরা কেন্দ্রীয় সরকারের যোগসাজশে, ঠিক আছে। এখন বাংলা পক্ষ এই বছর কয়েক হাজার বাঙালি ফ্যামিলিকে দাঁড় করিয়েছে এই বছর।
কোনো দল নেই, কেউ বলতে পারবে না বিজেপি লড়েছে, বিজেপি দুর্নীতি করেছে। আর এই মিডিয়া দুর্নীতির কথা বলেনি কেন? কারণ অমিত শাহ যুক্ত বলে।
একদম অত অত ভয় নেই, মানে অত ধক নেই তাদের।
রাজ্য সরকার হলে, হ্যাঁ রাজ্য সরকার হলে, রাজ্য সরকারের কোনো দুর্নীতি হলে সিবিআই যাচ্ছে, রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন, এনএসজি নামছে, কমান্ডো নামছে, এই দেখতে, হ্যাঁ এই ব্রিজ থেকে গাড়ি নামলো, রেড হচ্ছে
গাড়ি ডান দিকে বেগেছে, এদিকে সিবিআই এর গাড়ি স্টার্টই হচ্ছে না, ওখানে গাড়ি ডান দিকে বেগেছে, বাঁ দিকে বেগেছে, হেলিকপ্টার নেমেছে, এদিকে গাড়ি স্টার্ট হচ্ছে না।
না। ওদের নিজাম নিজাম প্যালেস থেকে বেরোতে পারছে না, নিজাম প্যালেস থেকে বেরোতে পারছে না।
পেট্রোল কম, পেট্রোল কম, ওটা পেট্রোল প্রথমে পাম্প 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 পাম্পে যেতে হবে, পাম্পে যাওয়ার তো প্রবলেম আছে।
অমিত শাহ পেট্রোল টাকা দিচ্ছে না, কারণ ওর দুর্নীতি তো।
এই লিস্ট, এই লিস্টটা দেখো, এই লিস্টটা আমাদের একটা, এই এই লিস্টটা দারুণ জিনিস এইটা।
ভাবো
এবং এর আগে কিন্তু এই লড়াই আমরা বলছি পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দপ্তরের ইঞ্জিনিয়ার পদে ঠিক এরকম ফালতু লিস্ট বেরোতো, আমরা নাইনটি পার্সেন্ট মালিক করে দিয়েছি অনেক জিনিসে, ঠিক আছে।
সেভেন্টি পার্সেন্ট ছিল, আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট বাঙালি করে দিয়েছি, সেভেন্টি পার্সেন্ট বহিরাগত ছিল।
বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা ক্লিন করব বাংলার যারা ন্যায্য আইনি ভূমিপুত্র তাদের দ্বারা, যে জাতিরই হোক। এবং বাংলায় এই ট্রেনিংয়ে যারা জড়িত আছে যেসব একাডেমিরা, তাদের সকলকে বলবো যে বাংলা পক্ষর জেলা সহযোদ্ধাদের বা কেন্দ্রীয় টিমকে ডাকো, তোমাদের প্রতিটি ছেলেকে এক কিভাবে তোমাদের কোচিং তোমাদের, কিন্তু ওই কোচিং এর ওপর একটা কোচিং লাগে। তোমাদের আগের আগের ব্যস্ত কোচিং করছিল, কিন্তু লাস্টে তো মেরিট থাকা সত্ত্বেও আটকে যাচ্ছিল। এই এক্সট্রা কোচিংটা আমরা গত দু তিন বছর দিচ্ছি, তাই জন্য তো সব পেয়ে গেছে। ওই এক্সট্রা কোচিং এর জন্য সামনের ব্যাচগুলোকে তো দিতে হবে। আমরা এই কোচিং ফ্রিতে দেবো, আমাদের ডাকো, আমরা কোচিং ফ্রিতে দেবো। কারণ আমাদের বীর ভাইগুলোকে তো আমরাও মুখ দেখতে চাই, বীর বীরাঙ্গনা বোনগুলোর মুখ তো আমরাও দেখতে চাই, আমাদের খুব ভালো লাগে দেখলে, আমাদের খুব ভালো লাগে দেখলে, ঠিক আছে।
আবারও বলছি, এই বিরাট জয় সম্পূর্ণ জয় নয়, সম্পূর্ণ জয় নয়। মানে কি, বাঘ কামড়েছে, চামড়া ফেটে গেছে, পেশি ফেটে গেছে, হাড়ও ফেটে গেছে, একটু মজ্জা বাকি আছে, একটু মজ্জা বাকি আছে, মানে ক্র্যাক মতো পুরো আওয়াজটা হবে, তবে মজাটা তো আসল।
হ্যাঁ, এর এরপরও হবে, এরপরও খেলা বাকি আছে।
তবে
গত বছর যারা জাল ডোমিসাইল চাকরি পেয়ে গেছিল, কয়েক হাজার চাকরি আমরা বাতিল করিয়েছি। এই যে পঁচিশ পার্সেন্টের মধ্যে জাল ডোমিসাইল আছে, তো যারা বাঙালি ছেলে মেয়ে চাকরি পেয়েছো, তোমার চাকরি তোমাদেরকে প্রকাশ্যে আসতে হবে না, খালি আমাদেরকে বলে দাও যে তোমার সঙ্গে এখন ট্রেনিং করছে এই ছেলেটা জাল পেয়েছে, খালি আমার জানিয়ে দাও।
কি করে জাল, এবার একটা কথা বলি, আমরা তো জাল কি করে দেখে বুঝি, মুখ মুখ দেখে একটু বুঝতে পারি না, মুখ দেখে তো বোঝা সম্ভব না, ঠিক আছে?
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কোথাকার?
খুব স্পষ্ট কথা, এ কথাটা বোঝো। আঠেরো থেকে তেইশ বছর চব্বিশ বছর মোটামুটি হচ্ছে এই পরীক্ষাটার এজ লিমিট, ঠিক আছে? পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা কেউ হতে পারে যদি দশ বছর টানা থাকে, তাহলে চব্বিশ বছর যে ম্যাক্সিমামটা ধরে নিয়ে বলছি, তাকে অন্তত চোদ্দ পনেরো বছর বয়স থেকে পশ্চিমবঙ্গে থাকার টানা থাকতে হবে। এবার সে যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অন্য অন্য স্টেট থেকে দিয়ে থাকে, মানে ষোলো আঠেরো বয়স অবধি অন্য স্টেটে আছে, তার তো এই এজের মধ্যে হবে না।
সিআরপিএফ ডিজি নিজে বলেছে এটা,
পাতি কথা, তার তুমি মাধ্যমিকের সার্টিফিকেট দেখো, ওটাই সব প্রমাণ।
তো আমরা বলছি না, সিআরপিএফ এর ডিজি রিক্রুটমেন্ট ব্রাঞ্চ বলেছে।
একদম তারা কাগজ কাগজ বার করেছে, এদের এদের মাধ্যমিকের সার্টিফিকেট আর কোন রাজ্যের বলে দাবি করছে মিলছে না। তবেই তো আমরা জানতে পারলাম কত পার্সেন্ট, এবং সেটা কিন্তু নিজে থেকে করেনি, আমরা কোর্টে গেছি, পথে নেমে লড়েছি, কোর্ট দিয়ে ঘেতিয়েছে, বুঝছে ভাই এটা খুব খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে, আরো ওপরের লোক হয়তো নিজেকে বাঁচাতে করেছে।
যাই হোক, আমরা কোনোদিন কিছু চাইনি যাদের জন্য লড়েছি। তোমরা যারা চাকরি পেয়েছো প্রথম মাইনে থেকে কেউ দশ টাকা হোক, কারো পক্ষে পাঁচশো টাকা হোক, হাজার টাকা হোক, দশ টাকা হোক, এই যে তোমরা চাকরিটা পেয়েছো শুধুমাত্র বাংলা পক্ষের জন্য, ঠিক আছে, লড়াইয়ের সঙ্গে লাগো যাতে।
এবং তোমাদের অধ্যাবসায় অধ্যাবসায় হ্যাঁ, দুটো কম্বিনেশন
হ্যাঁ অবশ্যই অধ্যাপক আগের বারও ছিল যে এবারে যে বাঙালি এত বেশি পেলো, ধরো এই যে সাড়ে তিন হাজারের বেশি বাঙালি পেয়েছে, আড়াই হাজার দু দু হাজার এমনি পেতো বা দেড় হাজার পেতো, দু হাজারটা এক্সট্রা আমাদের জন্য পেয়েছে। বাংলা পক্ষের পাশে থাকার জন্য তোমার আগামীতে আমরা লড়তে পারি, তোমাদের ভাইরা যেন পায়, পাশে থাকো, সঙ্গে থাকো, এবং কোনো জাল দেখলে আমাদেরকে জানাও, তার চাকরি আমরা খেয়ে নেবো, ঢুকে গেলেও খেয়ে নেবো, ঢুকে গেলেও খেয়ে নেবো, গ্যারান্টি।
একদম চুপচাপ, একদম তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে পারলে তাদের বন্ধু হয়ে যাও, খুলবে তোমার কাছে, আরে হাম তো বেঙ্গল কা ইয়ে ইউজ কিয়া, এ দেখো हमारा দেশ है এখানে ওখানে, একদম আচ্ছা দেশ है, আচ্ছা ভাই বহুত আচ্ছা है, তারপরে টুকটাক আমাদের কাছে নাম, কোথায় পোস্টিং সবকিছু পাঠাও, ঠিক আছে?
এমনকি দু বছরের পুরোনো দেখলে জানাবে, চাকরি খেয়ে নেবো।
ওই বললাম না, বাকি মজ্জা অব্দি পৌঁছতে হবে, ক্র্যাক করে আওয়াজটা হতে হবে। জয় বাংলা।
জয় বাংলা।